দেখো কি কি এনেছি। এই যে এটা পরে আজকে একটা মজার জিনিস ঘটেছে বাজারে, দেখাবো পরে। এটা হাতের পাঁচ, তারপরে হচ্ছে যে রুটি, এই যে দেখো রুটি, এটা গরম একদম হাতের সামনে করে দিয়েছে একটা হিন্দুস্তানির দোকান, ফটফট ফটফট করে রুটি করে দিল, এত স্পিডে করলো, মানে আমারও মনে হলো যেন একদম মেশিনের মতো, মানে দাঁড়িয়ে থেকে আরাম আছে। আমি তো আবার একটু চটপটে কাজ পছন্দ করি, আর অন্যদের তো ঠেলে যেন এগোনো যেত না, আর যদিও এগিয়েছে বাবা কত কথা, এই আরও উল্টে বললো আবার আসবেন আসবেন সবাইকে, সব দেখে এই দোকানেই ভিড় করছে। এই যে দেখেছো রুটি, তারপরে অল্প জিনিস এনেছি, বলবো কথা, হ্যাঁ দিচ্ছি। এই যে আলু, 1 কেজি আলু, অন্যদিন আমি 1 কেজি আনি না, অনেক বেশি আনি, যেহেতু আলুর গ্যাস বেরিয়ে যায় অসুবিধা হয়। এটা হচ্ছে কি জানি নাম, রসুন, এখানে আদা, বুঝেছো? দেখো কেন এমন গিট্টু পাকায় কি হয়, আমার খুব অসুবিধা হয়, গিট্টুগুলি ছিঁড়ে ফেলতে হয়, আর প্লাস্টিকগুলি আর কাজে লাগে না, নাহলে আমি অন্তত একটু এই নোংরা ফেলার কাজে লাগাতে পারি প্লাস্টিকগুলিকে, খুব অসুবিধা হয়। অবশ্য আমি নোংরা ফেলি না, মাই ফেলে, কিন্তু এটা থাকলে কি হয়, হ্যাঁ শয়তান, ভাল লাগে না, মাথা গরম হয়ে যায় একেবারে। মানে একটা দুনিয়ার গিট মারছে। রসুন, সামান্য পেঁয়াজ, ভালো লাগে না, ক্যা ক্যা করছে সারাক্ষণ। এই দেখো রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাগুলি সব বাড়ন্ত ছিল। অল্প অল্প এনেছি, এবার খাই না তো। এটা হচ্ছে কাঁচকলা, অনেকগুলো কাঁচকলা এনেছি, অনেকগুলো, এখন খুলবো না, দেখতে পাচ্ছ? ইলিশ মাছ এনেছি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আমাদের তো দুটো ফ্রিজ, এই ফ্রিজটাই ঢুকিয়েছি, বুঝেছো? এটা তো জলটা বাইরে। মাছ পাই না মনাদের জন্য, হাতের পাশ বিকেলের দিকে গেছি তো পাওয়া যায় না। হ্যাঁ, এটা আমাদের নিচের তলার রান্নাঘর, এটা আমার না, এটা মাই নাড়াচাড়া করে, তার জন্য আমি এটা ডাইনেও ধরি না বায়েও ধরি না। দিয়ে সে যেভাবে যা ইচ্ছা করুক। এই যে কিছু না পেয়ে তারপরে ওদের জন্য গলার মাথা নিয়ে এসেছি। হ্যাঁ, সকালে গেলে বেছে বুছে আনা যায়, বুঝেছো তো, দেয় সেইভাবে একটু নরম টরম করে দেয়। এখন যেটুকুনি ছিল সকালে যা কেটেছে তার থেকে যা ছিল সেইটুকুনি এখন আর কাটবে না ওরা মুরগি, মানে যদি বিক্রি না হয় শুধু শুধু। এই যে এটা গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমার এই ওভেনটা চলছে না। তা আমার একটা ওভেনেই হয়ে যায়, অসুবিধা নেই। এই যে ভালো করে ফুটিয়েছি, আমরা তো জানো এক ছিটা নুন এক ছিটা হলুদ মানে না দেওয়ার মতো, যেহেতু আমিষ জিনিস একেবারে নুন হলুদ ছাড়া করতে নেই, তাই জন্য মানে ওই যে বলে না নিয়ম রক্ষার্থে সেটুকু। এখন এটা এই দিকে রাখবো, রেখে আজকে আমিই সব করলাম, রেখে এই যে ভাত একটুখানি বসিয়ে নিয়েছি। এত বড় একটা হাঁড়ি, যদিও আমার লাগে না এত বড় হাঁড়ি, আমার একটা বাটিতেই আমি করে ফেলতে পারি, কিন্তু যেহেতু মা, তার জন্য না, মা খাবে বলে না, মা হাঁড়ি ঠিক আছে, কাউকে রাগাই না রাগিয়ে যতটা করা যায়, তাহলে কী হয় বলো তো, পরে যখন দুটো কথা হয় তখন একেবারে টুটি চেপে ধরা যায়। আমি একেবারে ভীষণ সহনশীল, যেভাবে বলবে করে দেবো, যাতে তারপরে কিছু হলেই যাতে একেবারে কল্লা ধরতে পারি। এই দেখো করে দিলাম। আর শয়তানটা এখন বাইরে বেরিয়েছে, কি করতে বেরিয়েছে জানি না, একটুখানি ধুয়ে নিই। এটা ধুয়ে নেওয়ার পরে দাঁড়াও, এই যে দেখো কি নোংরা করে রেখেছে। টাটা দেখতেও নোংরা রান্নাঘর অনেকের থাকে, কিছু করার নেই, ধরতেও দেয় না, করতেও দেয় না। আমি সিমে বসিয়ে রেখে, এমনিতে এটা ছোট, মানে ছোট ওভেন, বুঝেছো তো, ছোট ওভেন, তার মধ্যে সিমে বসালে আমার সুবিধাই আছে, খুবই সুবিধা, যতক্ষণে হবে হবে। এটার মধ্যে আছে পনির, ওই দেখো দেখতে পাবে কিনা জানি না, দেখাচ্ছি দাঁড়াও। এটাও আমি রান্না করেছিলাম পনির। আমি কড়াইটা জন্মে কেন যে পরিষ্কার হয় না আমি জানি না, আমি কি জানি, আরে দূর, ওই যে টক টক কি জানি বলে মানুষ রান্নাতেও কি জানি বলে ম্যারিনেট করার সময়, লেবু তো আছে, এছাড়াও যে রান্নাতেও দেয় কি জানি বলে না অনেক সময় ভুলে যাই, ভিনিগার সব দিয়েছি, ভিনিগারের সাথে নুন দিতে হয় না সোডা দিতে হয়, তাও দিয়েছি, তাতেও কোনো কাজ হয়নি। আর আমার গায়ে জোর নেই, ব্যাস পারবো না আর করতে। এতে যখন কাজ হয়নি সে ফেলে দেওয়া ছাড়ার উপায় নেই, বা অন্য কাজে লাগানো, বা এখন কেউ যদি ম্যাজিক করে পরিষ্কার করতে পারে, এই অবধি করে রেখেছি, বুঝেছো কাজ। সে মার রান্নাঘর নিজের মতো করে ধরতেও দেয় না, ছুতেও দেয় না, ঠিক আছে। আজকে শরীর খুব খারাপ তাই রাখছি।
বন্ধুরা দেখো এখন একটু শুয়েছি, এখনো কাজ বাকি আছে। আজকে আমি সব কাজ করেছি। কয়েকদিন ধরে মার একটু শরীরটা খারাপ, সহজে তো রান্নাঘরে যাই না, আজকে একটু যেতেই হয়েছে। সের জন্য কোনো অসুবিধা হয়নি, রান্নাটা তো আমার অসুবিধা হয় না, কিন্তু ওই যে অন্যের হাতে তো, মা তো সবসময় নিজের হাতে রাখে, আমি এটা খুঁজে পাই না, ওটা খুঁজে পাই না, আর একদমই যাই না রান্নাঘরে, বুঝতে পেরেছো? মানে রান্নাটা একদমই করি না।
সবসময় মাই করে। এবার কি হয়েছে, আমি তো আর মানে এটা খুঁজে পাচ্ছি না, মানে অভ্যাস না থাকলে যা হয়। দেখবে তোমার ছেলে বা মানে তুমি একটা প্রফেশনের সাথে যুক্ত আছো, সে ধরো তুমি একটা বড় উকিল, কিন্তু তুমি ধরো 2 বছর গ্যাপ দিয়েছ, তুমি কি ছট করে সেটা আবার পারবে? এই আর কি, মানে করতে গেলে অভ্যাস, সেগুলো তো প্র্যাকটিক্যাল কাজ না। যে নৌকা চালায় হঠাৎ করে কয়েকদিন মাসখানেক বন্ধ রেখেছে, ঝট করে কিন্তু আবার পারবে না। হুম, নৌকাটা সে আগের মতো পরিবেশ পরিস্থিতি সেখানকার ওই বুঝে টুঝে চালানো ওটা কিন্তু সহজে হয় না, হ্যাঁ। তো এবার আমার আর রান্নাটা তো একটা অন্যরকম ব্যাপার না। আর না করতে করতে এক্সপিরিয়েন্সটাও নষ্ট হয়ে যায়। আর যে এক্সপিরিয়েন্স যত দিন যায় তো এক্সপিরিয়েন্স মানুষের বাড়বে। আমার তো অত করতে হয়ও নি, বাইরেও করতে হয়নি, ঘরেও করতে হয়নি, ঘরে তো কখনোই করতে হয়নি, যা করেছি আমি বাইরে। যখন আমি কলকাতায় থাকতাম নিজের জন্য করতাম। তা এবার একটা থেকে একটা মানুষের তো আর বই লিখে পড়ে করা হয় না, রান্নার সে রেসিপি একটা আলাদা জিনিস। মানে কোন জায়গাটা হাতাটা রাখবো, কোন জায়গাটা এইভাবে, কোন জায়গাটা ধরে নাড়ালে ঠিক হবে, এটা তো করতে করতে আসে। তো তবুও আমি যেহেতু রান্নার বিভিন্ন চ্যানেল ট্যানেল দেখি সবসময়, একটা আইডিয়া থাকে, কিন্তু ওটা হাতে প্র্যাকটিক্যালে আসে না। তো যাই হোক, কয়েকদিন ধরে মা কালকে থেকে একটু কালকেও বোধহয় পনিরটা আমিই করেছি। তো যাই হোক, তাও রাতের দিকে, হ্যাঁ, করে টোরে নেমন্তন্ন ছিল, এসে গেছি তাড়াতাড়ি। তারপরে তো মানে গরমে বেরোতেই পারছি না, কি গরম বাবা! গরমে তো একটু ঘুরতে বেরোবো, বেরোতেই পারলাম না। তারপরে আজকে সকাল থেকে দেখি মার গা ব্যথা, গা ব্যথা। আমি আজকে ঘুম থেকে উঠেছি কটায় জানো? 12টার সময়। অবশ্য কারণও আছে, সকাল 5টা অবধি যেন আমি টুকটাক টুকটাক করে অনেক কাজ করে আমি অনেক রাত করে ঘুমিয়েছি। আবার 5টার সময় একবার উঠেছি, মানে ভাঙা ভাঙা। তারপরে যে শুয়েছি 12টার সময়, আর মানে কিচ্ছু খাওয়া নেই, ইচ্ছাও করছিল না উঠে কিছু খাই। তো উঠে দেখি মাও শুয়ে রয়েছে, তখন বুঝলাম যে শরীরটা অনেকটা খারাপ, ব্যথা, আসলে ব্যথা। আমার চিকুনগুনিয়ার ব্যথাও হতে পারে। কালকে আমারও গায়ে ব্যথা ছিল ভীষণ, কেন জানি না, আমার মনে হচ্ছিল মানে আমি যে গেছি নেমন্তন্ন বাড়িতে, নিচে বসতে পারছি না, ও নিচের থেকে তো ভাবছি উঠতেই পারবো না, হাঁটু ব্যথা। আজকে একদমই ব্যথা নেই। আমার মনে হচ্ছে যে চিকুনগুনিয়া হতে পারে, একটু একটু অনেকের হচ্ছে এখন চিকুনগুনিয়াটা, হাড্ডি ব্যথা কি হাড় মরমরি ব্যথা না হাড্ডি মুড়মুড়ি ব্যথা কি সব কি জানি বলছে একটা, যাই হোক ওই আর কি। তো সেটা আবার আজকে একদমই নেই। আবার একটা কারণ আছে, কালকে একটু ব্যথা আমার হওয়ার কারণও আছে। কালকে আমার গা হাত পা ছ্যাঁক ছ্যাঁক করছিল, মানে চোখ দুটো বন্ধ করছি কেমন করে না ফসফসে, মানে কি জ্বর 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 লাগছিল কালকে, গলা ব্যথা করছিল, রাতের দিকে ঢোক গিলতে পারছিলাম না সন্ধ্যা থেকে, কান ব্যথা করছিল। হ্যাঁ, কেমন সেটা কেন আমার দাঁত ব্যথার জন্য কি জানা, ঠান্ডা, এখন ঠান্ডা গরম তো ঘরে ঘরে দেখছি মানুষের নিঃশ্বাসের মাস্ক পর্যন্ত কিনছে।
তো যাই হোক, কালকে আমার নিঃশ্বাসেও কষ্ট হয়েছে। তারপরে আজকে একদমই না, আজকে একদমই ফিট, কিন্তু দেরি করে ঘুম থেকে উঠেছি, শুধু খিদে নেই। হ্যাঁ, তারপর বাইরে বেরিয়ে কি করেছি, একদম না খেলে তো হবে না, না অ্যালোপ্যাথি ওষুধ আবার না খেলে ডাক্তারের চিন্তা পড়ে। ডাক্তার বলে যে না খাওয়াটা কেন, সব ঠিকঠাক আছে, না খাওয়াটা কেন? হ্যাঁ, এটা তো একটা বাজে ব্যাপার না। তারপরে বেরিয়ে দেখি কি বাইরের দোকানগুলিতে যদি একটু দেখে খেতে ইচ্ছা করে। এর সাথে ওর সাথে একটু কথা বলতে বলতে চা খেয়েছি। চা খেয়েও দেখি চায়ের সাথে একটা চা মানে লোকে যে একটা বিস্কুট খায় সেও খেতে ইচ্ছা করে না। অথচ বয়মের মধ্যে কত বিস্কুট, আগে তো দুটো করে বিস্কুট দিন, হ্যাঁ আচ্ছা ওই বিস্কুটটা দিন তো, মানে আকাঙ্ক্ষাটাই নেই খাওয়ার। তারপরে কি হাত বদল করলে ভালো লাগবে না কি জানি না, কিছু তো একটা ব্যাপার আছে, স্বাদ পাচ্ছি না রান্নায়, কিছু তো একটা ব্যাপার আছে, তো দোকানের রান্নায়ও স্বাদ পাই না, এটা কি মুশকিল রে বাবা। তো আমার মনে হয় যে আমার নিজেরই রান্না করতে হবে। তারপরে উঠলাম, তারপর ভাবলাম কি কি আনি কি আনি, মার জন্য রুটি আনলাম। তারপরে রুটি নিয়েছি, রুটি নেওয়ার দোকানে বলি কি কি করেছেন আপনারা? এই যে দোকানদারটা দোকান নতুন করেছে, বেশি মাস না, কয়েক মাস হয়েছে। ওনা এটাও ওনাদের কিসের দোকান জানি, বেডিংসের দোকান। মানে ওই যে বেডিংস থাকে না, ওই যে ইসে করে, ওই বেডিংসের দোকান, বুঝেছ, বিছানাপত্তরের। সে বলছে কী করেছেন? বলে কি এটা করেছি, ওটা করেছি, মাংস করেছি, ডিম করেছি, তরি তরকারি। আমি বলছি সবজি করেননি কিছু? বলে কি না, করা হয় না, খেয়ে দেখো খেয়ে দেখো। তখন আমি বললাম কি আমাকে একটা ডিম, ডিম আমি তো অ্যালার্জির জন্য ডিম খাই না, আমাকে একটা ডিম দিন তো। আর তারপর বলে ফাঁকা পেটে ডিম খাওয়া ভালো না। আর গরম গরম রুটি খাচ্ছে, আর ওনার রুটির সবার দিকে খুব প্রশংসা। এবার জানো তারপর রুটি ডিম দুটোই আমার মানে রুটি আমার সহ্য হয় না, ডিমও আমার সহ্য হয় না, মানে অ্যালার্জির জন্য। তাও ডিমটা আমি ভালো খাই, তাও দিয়েছে। ওখানেই দোকানে আমি যে অনেকে খাচ্ছে তো ওদের সাথে দেখে দেখে যদি তাল মিলিয়ে একটু খেতে ইচ্ছা করে আমার, ওদের সাথে খাচ্ছি যেন আমার শুধু নোনতা লাগছে খাবার। তারপর দিয়েছি, যাই হোক খেয়েছি। তবুও লোকের সাথে গল্প করতে করতে, বাস গাড়ি দেখতে দেখতে, মানে ওই বাচ্চাদের যেমন দেখতে দেখতে বা অনেক সময় বাইরে নিয়ে গিয়ে খাওয়ায়, ওরকম অবস্থা আমার। মানে ঘরের খাবারটাই বাইরে নিয়ে গিয়ে গাড়ি দেখ, ঘোড়া দেখ করে করে মানে এমন অবস্থা হয়েছে, খেতে ইচ্ছা করছিল না। তারপরে একটু খেয়েছি, খেয়ে আমার একটু জান এসেছে। আসলে পেটে খিদে তো, সেই সকালে 12টায় উঠে আমি শুধু একটু হরলিক্স বিস্কুট খেয়েছি, তারপর থেকে এই 6টা 7টা অব্দি আমার না খাওয়া। হরলিক্স বিস্কুট মানুষের কি পেটে থাকে, তো বাথরুম করলেই হয়ে যায়। তারপরে তারপর ধরো চান করারে, ঘরের কিছু কাজ করারে, মানে খেতেই ইচ্ছা করছে না। মায়ের জন্য নুন চিনির জল করে দেওয়ারে, সেও খায় না, শুটকি মেরে থাকে। তারপরে কাছে ধর সে এখন তার বয়স হয়েছে, তার থেকে তো এর বেশি আশা করাও উচিত না, আমি আশা করিও না। হ্যাঁ, তো মানে আমি খুব বাস্তববাদী এইসব ব্যাপারে। তো যাই হোক, তারপরে আমি উঠে কি দেখি তো বিভিন্ন ব্লগ ট্লগে দেখি বাজার করে, হয়তো সেখানে খেতে ইচ্ছা করে না, আমার একটা কেক খেতে ইচ্ছা করে না, একটা আইসক্রিম খেতে ইচ্ছা করে। এটা কেন কিন্তু সবার হাতে আইসক্রিম, তার মানে গরমটাই পড়েছে, কিছু তো একটা হবে। আইসক্রিম, বুড়ো আইসক্রিম খায়, ইয়াংও আইসক্রিম খায়, বাচ্চাও আইসক্রিম খাচ্ছে। ভাবছিলাম কি একটা আইসক্রিম খাবো, হঠাৎ করে মনে পড়লো কালকে না আমার গলা ব্যথা হয়েছে, তারপর খাইনি, গরম লাগছে সত্যি, ইচ্ছাও করছিল আইসক্রিমের মধ্যে জাতীয় কিছু একটা খাই, ওই যে লস্যি খেতে ইচ্ছা করছে, বুঝেছো, মানে লস্যিটা পেলে আমি খেয়ে নিতাম। তারপরে বলছিল দুধ চা করে দেবো ভালো করে, যে দোকানটায় খাই। আলাম কি না, আজকে লিকার চাই দাও, যেহেতু আমি রুটি টুটি খেয়েছি। তারপরে তো গেছি বাজারে, বাজারে গিয়ে একটা মজার জিনিস দেখেছি। ২-৩ বার বাজারে গেছি, মানে একবার ভুল করে বাজারে গেছি, তখন দোকানের শাটারই খোলেনি, মানে বাজারই বসেনি, না একটা আলু বসেছে, না একটা কুমড়ো বসেছে, কিচ্ছু মানে বাজারই বসেনি, এত দিনাদিনই চলে গেছি। তারপর আবার ব্যাক করেছি, ব্যাক করে এসে এইসব করেছি। তারপর আবার গেছি বাজারে, গিয়ে দেখি কি একটা মুচকু বোনা শুনো মোনা, সেটা তো আমি ভিডিওতে দেখতেই দিয়েছি, ফেসবুকে দেখো, ইউটিউবেও দেবো। তারপরে মুচকুমনা, তারপর ওর সাথে গল্প করতে করতে, মুচকুর সাথে দোকানদারের সাথে কথা বলতে বলতে যাই হোক একটু ভালো লেগেছে তখন, মন মেজাজ ভালো লাগছিল একটু। গরম লাগছিল, তবে গরমে থাকতে পারছিলাম না, মানে দোকানদারের ফ্যান যেদিকে আমি সেদিকে দাঁড়াচ্ছি, আমার অনেক গরম লেগে গেছে আমার খুব। তারপর হাতের সামনে আমি কোনোদিন এরকম করি না, আমি বাজারে গেলে এই দোকান ওই দোকানে একটু ঘুরি টুরি, কারণ এটা অনেকের সাথে দেখা টেখা হয়। আজকে একদম সামনে দাঁড়িয়ে লোকের যেমন একটা ভ্যানের মধ্যে বাজার আসে, সেটার থেকেই সবাই কেনে, বিভিন্ন আবাসনে গল্প করে ওটাই দোকানদার, মানে সে 50 টাকা বেশি নিলেও হয়। আমি আজকে সেরকমভাবে বাজার করেছি, হাতের মধ্যে প্লাস্টিক প্লাস্টিক করে এইটুকুনটুকুনি বাজার করেছি, করে একদম অটো ওখান থেকে একটা ভ্যান পেয়েছে এবং টোটো পেয়েছি। টোটোটা বলে কি উঠুন উঠুন দিদি যাবো, আমি বলছি হ্যাঁ। বলে কি যাবো, আমি বলছি এখান থেকে তো উঠতে দেয় না ভাই, কাউ কাউ করে উঠবে। বলে কি না না ওঠো না তোমাকে দেখাচ্ছি। তা দেখি কি ওর ওখানে একটা ব্রিফ কেস, বলে কি ব্রিফ কেসটা তুমি পায়ের মধ্যে রাখো। আমি বলছি মা, আমাকে ওর করেই দিয়েছে। আমি বলছি, ঠিক অন্যেরা এখান থেকে প্যাসেঞ্জার তুলেছিস কেন? তখন ও বলছে আরে আমার বুকিং ছিল, বুকিং ছিল, মানে কি জানি একটা বললো, মানে আমাকে ট্রেন থেকেও নিয়েছে এমন একটা ভাব, বুঝেছো? করে তারপরে একদম বাড়ি অবধি দিয়ে গেছে, তখনও মানে আলো। তারপরে বাড়িতে এসে কি আর আমি দুটো পা এক করতে পেরেছি? আজকে মার শরীরটা খারাপ, ও তার মধ্যে মনাদের জন্য খাবার ছিল না, আজকেই শেষ করে দিয়েছি মনাদের খাবার। মনাদের খাবার আর পাই না। কি অবস্থা, না পাই ছোট মাছ, না পাই, মানে ওরা তো জানো তো রুই কাতলা খাবে না, আমি যে একটা কাতলা তো ছোট, সেই 200-300 টাকা কেজি, এখন কি করবো, নিজেরা তো খাই না, ছোট একটা চারাপোনা পাই না। আর কি উঠেছে যে না একটা তেলাপিয়া, আমার বেড়াল তেলাপিয়া খায় না, তেলাপিয়া ওঠেও না, তবুও আমরা হাতের কাছে একটা নিয়ে আসি। উঠেছে যে মধু ট্যাংরাগুলি গায়ের ছাল বাকল ওঠানো, ওগুলো আমার বেড়াল খায় না, আমার বেড়াল চিংড়িও খায় না।
কি করি বলো তো, না খায় সে তারপরে একটা ইলিশ মাছ পেয়েছি, নিয়ে এসেছি যে আমাদেরও হবে ওরও হবে। এইদিকে কয়দিন ধরে আমার বিড়ালটা মাংস খাচ্ছে না, বুঝতে পেরেছো তো? খায় এমনি সময়, আজকে খাচ্ছেই না কয়দিন ধরে মাংস খেতে চাইছে না, বোধহয় গন্ধ পাচ্ছে না, কিছু একটা হবে, মাছ খাচ্ছে। তো ঠিক আছে, এবার আমার বিড়ালটা ভেবেই তো আমি আনি সব কিছু একবারে। তো আমি পাচ্ছি না, আমি হাতের কাছে একটু মাংস নিয়ে এসেছি, কারণ কালকে না হলেও তো বাইরের কয়েকটা আসবে, ওদের তো খাওয়ার, একটু মাংস নিয়ে এসে আমাদের জন্য না ওদের জন্য সেদ্ধ। এবার ওরা মাংস যেটা খায় সেটা পাচ্ছি না। আর ওই ঠ্যাংগুলো আমি আনি না, সরু সরু ঠ্যাং, ওকে একটা মুখে নিয়ে দৌড় মেরে চলে যায়, আর ভাত ফাত কিচ্ছু খেতে চায় না। তারপরে ওই আর কি, আর আমার বিড়াল মাংসের ঠ্যাংও খায় না। মানে কি মুশকিল করে ফেলেছে। সেই নরম নরম জায়গাগুলো নিয়ে এসেছি, গলা ও গিলে মেটে খায় না, কি করবো বলো তো? হ্যাঁ, মেটে মেখে দিলেও খাবে না। সে কি ঝামেলা, মানে আমার ঘরেরটা খুব ওই করে, খুব বাইরের স্ট্রে কিটিগুলিও খেতে চায় না। শুধু কুকুরগুলো খাবে। তো আমি কি করি, তোর মাংস এনেছি, মাছও এনেছি, ওই দুটো মেখে এখন মাংসর গলা দিয়েছি। গলার যে বড় বড় গলাগুলো আছে না, নলি না কি বলে ওগুলো করে সেদ্ধ করেছি। এসে যেন আমার দুটো পা এক হয়নি, মাকে রুটি দিয়েছি, মাংসটা বের করেছি, তারপর ওটা ফুটিয়েছি, তারপরে নুন এই ছিটা মানে নামকে বাস্তে যে নুন দিতে হয় একটুখানি, যেহেতু আমিষ, হ্যাঁ, দিয়ে ওই আর কি করে ভাত বসিয়েছি, তারপরে হাত মুখ ধুয়েছি। তার মধ্যে তো মার জামা খুলে দিতে বলছে না, এদিকে হাত তুলতে পারছে না, এত হাতে ডেনায় ব্যথা, মানে হাতগুলিতে ব্যথা, জামা কেটে দিয়েছি, হ্যাঁ চুল বেঁধে দিয়েছি, করে আমি বলছি এবার আমি না শুয়ে আমি পারছি না, এত করার অভ্যাস আমার নেই। আর আমার মতো করে আমি করতে পারবো, কখন কি করব আমি পরে, সে আমি রাত 12টা 1টা অব্দি টুক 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 করে কাজ করবো, সে ঠিক আছে। এই মুহূর্তে এই কাজ করতে হবে, এগুলো আমি জোগালির কাজ আমি করতে পারি না। হ্যাঁ, তোমার মন মতো তো আর আমি কাজ করবো না, আমার কাজ আমি আমার মন মতো করবো, আমার পদ্ধতি অনুযায়ী, আমার সুবিধা অনুযায়ী করলে তো হবে না। এই অবধি ফ্রিজে মাছ রেখেছি, সেই মাছ রাখতে গিয়ে ফ্রিজের মানে আমাদের তো ফ্রিজে রাখা হয় না, ফ্রিজের ওই যে প্লাগ ঢোকে না, প্লাগের মধ্যে ইসেতে বাসা করে ফেলেছে ওই যে হিমরুলে, সেইগুলি ফাটিয়ে ফুটিয়ে করলাম। এত কাজ করার পর গেছে মটকাটা আমার গরম হয়ে শুয়ে পড়ছি, চলে এসেছে। হ্যাঁ, তা ওই যে পুচকুমানাদের ভিডিওটা দেবো, দেখো আজকে খুব ভালো হয়েছে। রাখছি, হ্যাঁ। আমি বাজার করেছি, তারও ভিডিও করেছি, দেখছি সব একসাথে জোড়া লাগিয়ে পাঠাচ্ছি।